সরকারি নির্দেশের পরেও বোনাস নিয়ে টালবাহানা নকশালবাড়ির অটল চা বাগানের সাতভাইয়া ডিভিশনে পুজোর বোনাস নিয়ে বিক্ষোভ ও পথ অবরোধ। পুজোর আগে বোনাস না পেয়ে বিক্ষোভে সামিল শ্রমিকরা। সাতভাইয়া ডিভিশনের 500 জন শ্রমিকেরা কাজ করেন। অভিযোগ, এদিন পুজোর দুদিন বাকি হলেও বোনাস দিচ্ছে না কর্তৃপক্ষ। এদিন কাজ বন্ধ রেখে অফিসের সামনে বিক্ষোভ ও পরে শিলিগুড়ি বিহারগামী জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ করে শ্রমিকেরা। জানা গেছে, মালিকপক্ষ 15% বোনাস আশ্বাস দিলেও এই শর্ত না মানায় এদিন বিক্ষোভে সামিল হলো শ্রমিকেরা। শ্রমিকদের অভিযোগ থেকেই আগে শ্রমিকদের মজুরি দেয়নি বাগান কর্তৃপক্ষ। এদিন পথ অবরোধের জেরে আটকে পড়ে যানবাহন। পরে 40 মিনিট পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন শ্রমিকেরা। অন্যদিকে অটল চা বাগানের মেইন ডিভিশনেও পথ অবরোধ চলছে।
समस्या ये है कि हम लोग का यहाँ का मालिक सब बहुत सता रहा है, हाँ? तनख्वाह नहीं है, बच्चा लोग का स्कूल का फीस देने का मुश्किल होता है, हाँ? किताब खाता खरीदने पड़ता है। फिर ऊपर से दीदी लोग से हम लोग को ममता बनर्जी से लोन लिया है, तो लोन पैसा हम लोग कैसे तीरेंगे, हाँ? पैसा नहीं दे, यही तो हम लोग का आसरा है कि हम लोग 20% बोनस तो ममता बनर्जी दिया है, आंदोलन कर दिया है 20% बोनस, हमको 20% बोनस चाहिए।
मालिक
लोन कैसे तीरेंगे, बच्चा सबको कैसे पढ़ाएंगे, हाँ, खर्चा पानी कैसे चलाएंगे? कहीं बस में जाने से 10 टका दो ऐसा बोलता है, तो कहाँ से देंगे हम लोग पैसा?
मालिक लोग क्यों ऐसा कर रहा है, क्यों लग
मालिक लोग हमको बहुत सता रहा है। 1.5 महीना में एक 15 ही के तलब होता है, घर चलेगा वैसा, परिवार चलेगा, चलाना मुश्किल है अभी। बागान को तो मालिक मैनेजर ढील दिया, ऊपर से दवा नहीं दिया है, मनिहार नहीं दिया है बागान में, तो पति कैसे होगा? हाँ? लेबर लोग का बहुत सताता है। हम लोग नहीं मानेंगे, हम लोग 20% बोनस लेगा।
क्या नाम है आपका?
लेगा। सुमानी मुंडा है मेरा नाम।
আমার নাম ভোলা সিং। এই যে চায় বা অটল সিটি গার্ডেনের সাতভাইয়া ডিভিশন, আমরা 4 দিন থেকে বিক্ষোভ করতেছি। 4 দিন থেকে আমরা বিক্ষোভ করতেছি, কেন কি আমাদের 20% বোনাস এগ্রি হচ্ছে না। মালিক বারে বারে আমাদেরকে ঠকাচ্ছে। আমাদের মোটামুটি 2 15 দুই সব এক মাস দেড় মাস থেকে আমার পেমেন্ট আটকা আছে, তারপরে আমাদের বিঘা ওদের সালছুটি আটকা আছে, তারপরে আমাদের কাঁচা ঘরের কোয়ার্টারের টাকা ইনারা 3 বছরে এগ্রিমেন্ট করেছিল। 3 বছরে এগ্রিমেন্ট করে লাস্টে দেখতেছি 5 বছর হয়ে যাচ্ছে, এরা পেমেন্ট দিচ্ছে না, আমাদেরকে বারে বারে ঠকাচ্ছে। আমরা সরকার থেকে রেশন পাই, সব কিছু পাই, লেকিন কোম্পানিরা এখন নিজের নিজের জন্য, নিজের কামানোর জন্য আমাদেরকে দেখতেছে না। আমাদের 250 টাকা হাজরা, ওইটাও আটকে যাচ্ছে। আর আজকে 20%, মাত্র 2 দিন দাদা বাকি আছে। চায় মজুর কোথায় যাবে? কালকে পরশু আপনার পূজা চলে আসবে।
পুজো।
পূজা চলে আসার পরে এরা কি করবে? আপনার বাচ্চাদের অ্যাডমিশন ফিস আছে, বাচ্চাদের আপনার কাপড় কেনার আছে, অনেক সমস্যা চায় বাগান মজদুরের জন্য। ওই জন্য আমরা চাই কি, আমাদের তো এমনি পেমেন্ট আটকা আছে। মালিক বলছে যে আজকে 15% দিবে আর পরে ক্রিসমাসে দিবে। আমার বিশ্বাস নাই কি নিয়ে পেমেন্ট দিবে আমাদেরকে। আমাদের এমনি ডিউ আছে, ডিউ পেমেন্ট দিতে তো পারতেছে না তারা। এরা কি করে আমাদেরকে 15% করে লাস্টে 5% দেবে? তখন বলবে অফ সিজন হয়ে গেছে, আমি কিছু দিতে পারবো না, পেমেন্ট দিব আমরা, এটা তোমরা পরে দেখো, এটাই বলে আমাদেরকে। আজ পর্যন্ত আমরা চায় বাগানে ঠাকাচ্ছি, মালিকের সে আমরা ঠাকাচ্ছি। ওই জন্য আমরা আজকে প্রতিবাদ করব, আমরা রোড জাম করব। কেন কি আমরা আমাদের জন্য, চায় বাগানের জন্য আজ পর্যন্ত মালিক আমাদেরকে ঠাকাচ্ছে, আমাদেরকে বোকা বানাচ্ছে। ওই জন্য আমরা আজকে রোড জাম করব। আমরা দেখাইতে চাই কি মজদুর ইকাই একটা ইকাই আছে, যে ইকাইটা আমাদেরকে পুরা বাঙ্গালে আমাকে দেখাতে হবে যে দিদি আমাদেরকে 20% বোনাস ঘোষণা করে দিয়েছে, তারপরে আমাদের তাল বাহানা কেন?
ঘোষণা করে দিচ্ছে।
কেন এরা তাল বাহানা করবে আমাদের সঙ্গে? আমাদের সঙ্গে এরা কেন এরকম করবে? 2-15 এপ্রিল আজকে কারো বাড়িতে চুলা জ্বলতেছে না, এই অবস্থা। চাল হলে কেন হবে? চালটা তো পুরা ফ্যামিলি একটাও লোক পায়, একটা লোক চাউল পায়, লেকিন পুরা ফ্যামিলি তোমরা চাউল পুগে না, তখন কেনার জন্য তো টাকা নাই, বাচ্চা পড়ানোর জন্য স্কুল ফিস নাই। এটা তো কোনোদিন চলবে না। লোকের জন্য অনেক সমস্যা।
আপনারা কি চান তাহলে?
আমরা চাই 20% বোনাস একদম পূজার আগে 2 দিনের আগে দিতে হবে। না হলে মালিক আগে ব্যাংক বন্ধ হলে তাহলে আমরা বিরক্ত আন্দোলনে যাব, আমরা বিরক্ত আন্দোলনে নামবো। আমরা এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।